বর্ষার দিন শুরু হয়ে গেছে আর বর্ষা মানেই এখন বাজারে প্রচুর পরিমাণে ইলিশ মাছ পাওয়া যাচ্ছে। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে রুমির হেসেল ঘরে স্বাগত জানাই। আমি রুমি। আমার আজকের রেসিপি ইলিশ মাছ দিয়ে বেগুনের একেবারে অন্য রকম হালকা পাতলা মাছের ঝোল। বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোলের রেসিপিটা প্রায় আমাদের সকলেরই জানা, তবে আজকে এমন একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্ট দেবো যার জন্য এই বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোলের টেস্টটা হবে একদম অন্যরকম। তাহলে চলো আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল বানানোর জন্য আমি এখানে নিয়েছি চার পিস ইলিশ মাছের টুকরো আর তিনটে সরু বেগুন নিয়েছি, আর ওগুলিকে দুভাগ করে নিয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি কালো জিরে আর দুরকম সর্ষে, কালো সর্ষে ও সাদা সর্ষে নিয়েছি, আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। আমি এক চামচ কালো সর্ষে ও এক চামচ সাদা সর্ষে আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা এটাই বেটে নেব। এবারে সামান্য পরিমাণে একটু নুন ও সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো ইলিশ মাছের গায়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে পনেরো থেকে কুড়ি মিনিট রেস্টে রেখে দেব। বন্ধুরা, ইলিশ বেগুনের ঝোল তো অনেক খেয়েছো, একবার এইভাবে বানিয়ে দেখো ইলিশ বেগুনের ঝোলটা, বলছি তোমাদের খুবই ভালো লাগবে। রেসিপিটা পুরোটাই দেখার অনুরোধ রইল। এদিকে বেগুনের মধ্যে নুন ও হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। মিক্সিতে আমি কালো সর্ষে ও সাদা সর্ষের সাথে কাঁচা লঙ্কার একটা পেস্ট আমি তৈরি করে নিচ্ছি। তোমরা চাইলে শিলেও বেটে নিতে পারো। ঠিক দেখো এইরকম পেস্টটা তৈরি হবে। ব্যাস চলো এইদিকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের দু চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো নুন হলুদ মাখানো বেগুনের টুকরোগুলো। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিট বেগুনগুলোকে ভালো করে ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেছে, এবার বেগুনগুলো অন্য পাত্রে আমি তুলে রেখে দিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ কালো জিরে ও চারটে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড আমি কালো জিরে ও কাঁচা লঙ্কাটা একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবারে যে সর্ষের পেস্টটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে একটু জল মিশিয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ওয়ান ফোর চামচ হলুদ গুঁড়ো। ব্যাস এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো যাতে হলুদ গুঁড়োটা খুব ভালো করে মিশে যায়। একটু ফুটে উঠলেই দিয়ে দেবো হাফ বাটি পরিমাণ জল। জলটা অবশ্যই গরম জল ব্যবহার করবে। যতটা পরিমাণ ঝোল রাখতে চাও ততটা পরিমাণ তোমরা জল দিও। এবারে দু তিন মিনিট ঝোলটাকে ফুটিয়ে নেব। দু তিন মিনিট ফুটিয়ে নেওয়ার পর এবারে নুন হলুদ মাখানো ইলিশ মাছের টুকরোগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। আমি কাঁচা মাছেরই ঝোল রান্না করছি। তোমরা চাইলে মাছগুলো হালকা করে ভেজে নিতে পারো, তবে খুব বেশি ভাজবে না। খুব বেশি ভেজে নিলে কিন্তু মাছের টেস্টটা থাকবে না। আর কাঁচা মাছের ঝোলের টেস্টটা কিন্তু একেবারেই আলাদা। ইলিশ মাছের টুকরোটা দেওয়ার পর দু মিনিট পর এবারে উল্টিয়ে দেবো মাছগুলো।
মাছগুলো উল্টে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা দিয়ে ভালো করে এবারে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবারে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু বেগুনগুলো ভাজা আছে তাই রান্নাটা হতে খুব বেশি সময় লাগবে না। বন্ধুরা, আমার চ্যানেলে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোলের আরও রেসিপি আছে, একটু অন্যরকম। নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চেক করে নিতে পারো। এইবারে একটা ঢাকা দিয়ে রান্নাটা হতে দেবো আরও পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নেব। পাঁচ মিনিট ফুটিয়ে নিয়ে ঢাকাটা খুলে নিলাম। এবার একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো সেই সিক্রেট ইনগ্রিডিয়েন্টটা, সেটা হলো দেড় চা চামচ আমি এর মধ্যে দিয়ে দেবো তেঁতুলের কাত। এই তেঁতুলের কাতটা দিলে পরে এই ইলিশ মাছের বেগুন দিয়ে যে ঝোলটা হবে না, এটার টেস্টটা হবে দারুণ। তোমরা একবার এইভাবে বানিয়ে দেখো, আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে। ব্যাস, এবারে দিয়ে দিলাম দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা, তারপরে ওপর থেকে ছড়িয়ে দেবো কাঁচা সর্ষের তেল। আর এই কাঁচা সর্ষের তেলটা দেওয়ার পর আর বেশি ফোটাবো না। এবার ফ্লেমটাকে অফ করে ঢাকা দিয়ে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়ার পর ঢাকাটা খুলে এইবারে এটা একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল সর্ষে, তেঁতুল ও বেগুন দিয়ে ilish macher jhol। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। বেশ সর্ষের ঝাঁঝ আর তেঁতুলের জন্য বেশ একটু টক টক দারুণ হয় খেতে, আর একটু ঝাল ঝাল বেশ ভালো লাগে এই ইলিশ বেগুনের ঝোলটা। তোমাদের কেমন লাগলো আজকের এই রেসিপিটা আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানিও। ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। একবার এইভাবে তোমরা বানিও, আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো রেসিপি শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আজকে তাহলে এই পর্যন্ত, আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।